Hello guys, welcome to Taste of Cinema. তো আমি আজকে দেখলাম Ranveer Singh এর নতুন মুভি Dhurandhar। তো আমার এক্সাইটমেন্ট দেখেই তোমরা বুঝতে পারছো যে মুভিটা কিরকম হয়েছে। এই মুভিটি ডিরেক্ট করেছেন আদিত্য ধর, যিনি এর আগে দু হাজার উনিশে উরি the surgical strike এটি ডিরেক্ট করেছেন। তো প্রায় পাঁচ বছর পর তিনি আবার ফিরে আসছেন এই Dhurandhar মুভির সাথে। তো রিলিজের আগে থেকেই মুভিটার হাইপ ভালোভাবে হয়ে গিয়েছিল। এর গানগুলো খুব সুন্দর ছিল, এর ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব সুন্দর ছিল এবং এর যে টিজার ট্রেলার সেগুলো খুব ভালো ছিল এবং সবার অ্যাক্টিং দেখে ভালো লাগছিল। তাই এটার একটা মোটামুটি হাইপ হয়েছিল। কিন্তু রিলিজের আগেই Ranveer Singh কান্তারা নিয়ে যায় একটা চব্য করে দিল স্টেজের উপরে। তারপরে মুভিটাতে পুরোপুরি একটা ইফেক্ট পড়ে, সবার একটা নেগেটিভিটি তৈরি হয়েছে Ranveer Singh এর উপরে এবং দেখা যাক মুভিটাতে তার কি প্রভাব পড়ে। আমার তো মনে হচ্ছে ভালোই প্রভাব পড়বে। তো প্রথমেই বলে দিই, এটা একটা inspired political action drama movie. আর একটা নিউজ যেটা আমরা শুনছিলাম যে এই মুভিটা দুটো পার্টে রিলিজ হতে চলেছে, সেটা ঠিকই, কারণ এটা তার প্রথম পার্ট। এই মুভিটা টোটাল সাত ঘন্টার শুট করা হয়েছিল। এটাকে প্রথমে ভাবছিল যে সাড়ে তিন ঘন্টার মধ্যে রিলিজ করে দেবে, কিন্তু তারপর তারা ভাবলো যে দুটো পার্টে রিলিজ করি। তার প্রথম পার্ট চলে এসছে এটা এবং দ্বিতীয় পার্ট রিসেন্ট আসতে চলেছে, ডেট দিয়ে দিয়েছে, সেটা আমি বলবো না এখন, টিজার ট্রেলার আসলে তারপরে বলবো। প্রথমেই বলে দিই বন্ধুরা, আমি একটা সাড়ে তিন ঘন্টার মুভি দেখে আসছি ভাই। এই মুভিটা প্রায় সাড়ে তিন ঘন্টার কাছাকাছি রান টাইম রয়েছে, যেটা সত্যি অনেকটা টাইম। শোনা যাচ্ছে যে প্রায় পনেরো বছর ধরে এরকম এত বড় কোনো মুভি রিলিজ হয়নি। এটা পুরো রেকর্ড একটা করে দিয়েছে যে একটা বিশাল বড় সাড়ে তিন ঘন্টার উপরের মুভি রিলিজ হয়েছে। তো আলোচনা করা যাক মুভিটা দেখা যায় কিনা সাড়ে তিন ঘন্টা। তো চলো শুরু করি। যদি এর মোটামুটি কাহিনী বলি, Ranveer Singh একজন এজেন্ট যার নাম হামজা, সে পাকিস্তানে করাচিতে একটা টাউনে যায়, সেইখানে কিছু গ্যাংস রয়েছে, তার মধ্যে সে মিশে যায় এবং আস্তে আস্তে সে একটা মিশন রিভিল করে, যেটা ইন্ডিয়ার পক্ষে খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা দেখে তোমাদের রক্ত শিরা গরম হয়ে যাবে পুরোপুরি। ভাই এর অ্যাকশন সিনস যা রয়েছে পুরো ব্রুটাল, এইটিন প্লাস, দেখেই মনে হয় ভাই এটা কি দেখাচ্ছে ভাই, কাটা ছেটা পুরো একদম তোমরা মার্কো মুভির মনে পড়ে যাবে, তার থেকেও লেভেল আপ বলতে পারো এর যে অ্যাকশন রয়েছে, যেটা এইটিন প্লাস পুরোপুরি দেখা চলবে না বাচ্চাদের। মুভিতে গালাগালি প্রচুর রয়েছে, তো তোমরা গালাগালি কিছু মিউট করা এবং কিছু পুরোপুরি দেওয়া যায় সেরকম গালাগালি রয়েছে। তো বেসিক্যালি Ranveer Singh একটা খুফিয়া মিশনে পাকিস্তানে গিয়েছে এবং তাদের গ্যাংয়ের মধ্যে মিশে যায় এবং তার মিশনকে আঞ্জাম দেয়। এটাই হচ্ছে মুভির বেসিক স্টোরি। এছাড়া মুভিটা ইন্সপায়ার্ড হলেও এর মধ্যে যেভাবে রিয়েল ফুটেজকে ঢোকানো হয়েছে সেটা সত্যিই ব্রুটাল, একটু দেখতে খারাপ লাগে। বিশেষ করে একটা সিন আছে যেখানে পুরোপুরি রেড স্ক্রিন, শুধু আওয়াজটা আসছে, সেটাই প্রচুর ভয়ানক ভাই। তো সেই সব তারা কিভাবে সেন্সার পাস করিয়েছে জানি না, তবে ভাই সেটা সত্যি ব্রুটাল। রিয়েল ফুটেজগুলো দেখে তোমাদের একটা আলাদাই অনুভূতি হবে। প্রথমে বলি এর পজিটিভ দিক। পজিটিভ দিক প্রথমেই আসে ভাই অ্যাক্টিং। সবার অ্যাক্টিং লেভেল ভাই সেরা। প্রথমেই বলি Akshaye Khanna, ভাই সাব Akshaye খান্নার অ্যাক্টিং যতই দেখি ততই ধন্য হচ্ছি ভাই সাব। সে ডে বাই ডে যেভাবে ইনক্রিজ হচ্ছে লেভেলের এবং তার যে অ্যাক্টিং এখানে দেখানো হয়েছে সেটা প্রচুর মজা লাগে দেখে। বিশেষ করে তার একটা এন্ট্রি সিন রয়েছে যেখানে সে পুরো ব্ল্যাক ড্রেসে রয়েছে, ব্ল্যাক সানগ্লাস, এবং সে নাচতে নাচতে এন্ট্রি নেয়। সেই সিনটা দেখে সত্যি ভাই সোয়াগ, দেখে প্রচুর মজা লাগে। তারপরে রয়েছে আর মাধবন। আর মাধবনের অ্যাক্টিং ভাই সাহেব তাকে চিনতেই পারবে না সে যেভাবে অ্যাক্টিং করেছে, এবং সে একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে রয়েছে যেটা তোমরা আশা করি দেখেছো ট্রেলারে।
তো তার অ্যাক্টিং বিশাল হয়েছে। রয়েছে অর্জুন রামপালের ব্রুটাল একটা গ্যাংস্টারের লুক এবং তার অ্যাক্টিং সেরা লেভেলের লেগেছে। এছাড়া আমাদের Sanjay Dutt ভাই সাব সোয়াগ, সে যেভাবে শর্ট গানে মাথা ফাথা খুলি উড়িয়ে দেয় ভাই সাব, দেখে প্রচুর মজা লাগে। এবং লাস্টে আমাদের Ranveer Singh, তার অ্যাক্টিং পারফরমেন্স খুব ভালো, বাইরে কেমন জানি না, তবে তার অ্যাক্টিং পারফরমেন্স খুব ভালো, সেরা। আর একজনের নাম আমাকে নিতেই হয়, সেটা হচ্ছে রাকেশ বেদি। ভাই তিনি পলিটিশিয়ানের রোল করছে, তার রোলটা ভাই সেরা, পুরো কমেডি ভাইবস দেয় এবং সে যেভাবে পোর্ট্রে করেছে সেটাও দেখে মজা লাগে। এরপর আরেকটা যে ভালো বলবো মুভির মেকিং, সেটা হচ্ছে এর এডিট যেভাবে করা হয়েছে, এটাকে পুরো চ্যাপ্টার ওয়াইজ দেখানো হয়েছে, যেটা দেখতে মজা লাগে ভাই। এক একটা চ্যাপ্টারে এক একটা ক্যারেক্টারের ইন্ট্রোডিউস হয় এবং তাদেরকে যেভাবে দেখানো হয় সেটা সত্যি দেখতে সুন্দর লাগে এবং টাইম পাস তোমাদের সহজে হয়ে যায়। আর প্রত্যেকটা ক্যারেক্টারকে এখানে পুরো একটা দাবার চাল অনুযায়ী দেখানো হয়েছে, কেউ রাজা, কেউ ঘোড়া, কেউ আমাদের সৈন্য, সেইভাবে দেখানো হয়েছে প্রত্যেকটা ক্যারেক্টারকে। তো Ranveer Singh এর ক্যারেক্টার পুরো যে চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা ভিলেনের সাথে আস্তে আস্তে দেখা করে, সেইভাবে আমরাও বুঝতে পারি যে এইগুলো ভিলেন, এই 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 ব্যাপার। তো সেটা দেখে সত্যিই মজা লাগে, পুরোটা একসাথে আসে না, আস্তে আস্তে আসে, যেটা দেখতে ভালো লাগে, স্টোরি টেলিংটা সুন্দর। এছাড়া আরেকটা পজিটিভ পয়েন্ট হলো এর মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক যেভাবে দেখানো হয়েছে সেটা সুন্দর, পুরোনো হিন্দি গানকে যেভাবে অ্যাড করা হয়েছে সেটা দেখতে ভাল লাগে। এবং মেন যেটা হচ্ছে সেটা ডায়লগস, ডায়লগগুলো খুব সুন্দর, যেটা মুভিটাকে একটা এলিভেট করে দেখতে সহজ লাগে এবং প্রত্যেকটা ডায়লগের মধ্যে কিছু একটা আছে মনে হয়। তো ডায়লগগুলো যে লিখেছে ভাই সেরা লিখেছে, ডায়লগগুলো তো সুন্দর রয়েছে। তো এই হলো পজিটিভ। এরপর নেগেটিভ আসি। নেগেটিভ দিক হচ্ছে প্রথমেই বলি এর রান টাইম, রান টাইমটা অনেকটাই বেশি। যদিও ফার্স্ট হাফ দু ঘন্টা সেটা তোমরা বুঝতে পারবে না, সেটা এঙ্গেজিং রয়েছে, কিন্তু সেকেন্ড হাফ যেভাবে একটু বোর ফিল হয় সেটা সত্যিই মনে হয় যে মুভিটা বড়, তো এটা একটা প্রবলেম রয়েছে। এছাড়া আর একটা প্রবলেম হচ্ছে এর মধ্যে যে একটা লাভ স্টোরিকে ঢোকানো হয়েছে এবং হিরোইনকে ঢোকানো হয়েছে, সেটা একটু ফোর্সফুল মনে হয় এবং সেটা মুভিটা একটু ডালও করে দেয়, যেটা আমার মনে হয় খুব একটা দরকার ছিল না। যদিও লাভ স্টোরিটার কনক্লুশন লাস্টে বের হয়, কিন্তু তাও লাভ স্টোরিটাকে একটু বেশি দেখানো হয়েছে, যেটা একটু শর্ট করে দেখালে হয়তো আরও সহজ হতো। তো এটা আমার একটা কমজোরি মনে হচ্ছে মুভিটার। এবং এর ক্লাইম্যাক্সটা একটু সাটাল হয়ে গেছে, যেটা আর একটু ভালো হলে আমার মনে হয় মুভিটা আরও ভালো লাগতো। ক্লাইম্যাক্সটা খুব একটা আমার ভালো লাগেনি। তো তোমাদের কীরকম লেগেছে সেটা তোমরা লিখে জানাও। এবং মুভিটা শেষ হওয়ার পর তোমরা উঠে যেও না, এর একটা মিড ক্রেডিট রয়েছে যেটা এর পরবর্তী মুভিকে সেট আপ করছে, যেটা দেখা তোমাদের দরকার, তাই উঠে যেও না, শেষ পর্যন্ত দেখো। তো আমি বলবো আমার মুভিটা মোটামুটি ভালো লেগেছে, বিশাল অ্যাকশনস রয়েছে, অ্যাক্টিং ভালো রয়েছে এবং তোমরা দেখে মজা পাবে, এন্টারটেনমেন্ট পুরো পাবে। তো তোমরা তোমাদের টেক লিখে জানাও এবং মুভিটা দেখতে যাবে কিনা সেটা তোমাদের উপর নির্ভর করছে। So thanks for watching, tata, bye bye, like, comment, subscribe.